আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু খুবই সুন্দর একটা জায়গায় এসেছি আজকে ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে। সো আমরা এখান থেকে মাছ ধরতেছি এবং রান্না করে খাওয়ার চেষ্টা করতেছি। সো একটা বিরল ঘটনা আসলে এই জায়গায়। সো আমাদের এই এইখানে এমন একজন আছে যে কাঁচা মাছ খাইতেও পারে, কাঁচা মাংস থেকে শুরু করে সব কিছু এমনি এমনি খাইতে পারে। আমি অনেক দেখেছি। সো সেটাই দেখাচ্ছি। এই যে একটা কাঁচা মাছ জীবিত এখনো নড়াচড়া করতেছে, কিন্তু ও ও কিন্তু আমাদের সামনে খাবে এই মাছটা। সো আমরা সেটাও দেখব। ইচ্ছা থাকলে আসলে সব কিছুই সম্ভব। মাছটা রেডি করতেছে, একটু পরিষ্কার করে নিচ্ছে আর কি, যেহেতু কাঁচা মাছ। এই যে এই যে মাছ কিভাবে কাঁচা খাচ্ছে দেখেন, একটু দেখাও মাছটা, কাঁচা মাছ। হ্যাঁ, এই যে এমনি খাওয়া যায় নাকি, মজা।
ইয়েস।
কিভাবে খাচ্ছে দেখেন, কাঁচা মাছ কিভাবে খাচ্ছে মানুষ। আমাদের দ্বারা কিন্তু অসম্ভব, অসম্ভবকে সম্ভব করছে ছুটন। আমাদের ক্যাম্পিং এর সাথে আছে, ক্যাম্পিং করতেছে আমাদের সাথে। মাছ ধরতেছে কিন্তু প্রচুর পরিমাণে এই জায়গায়। ইমতিয়াজ কিন্তু কয়েকটা ধরে নিয়ে আসছে ইতিমধ্যে। এই যে সবগুলা মাছ কিন্তু জীবিত এখনো। দাঁড়াও দেখাও না একটু। এই যে মাছ, এই যে সব জীবিত। সো অনেক আগে এরা মাছ ধরতে গেছিল কিন্তু প্রজেক্টের মধ্যে। সো এখানে মাছ ধরছে কিছু মাছ। এই যে তাজা মাছ সব কিছু। এটা হচ্ছে কোরাল মাছ কিছু, এগুলো সাইজটা ছোট। এখানে কাঁকড়া রয়েছে, কাঁকড়াটা তুলো। তারপর রয়েছে বাগদা চিংড়ি, এই যে কাঁকড়া, বাগদা চিংড়ি, এই যে খুবই তাজা মাছ। বর্তমান সময় কিন্তু চিংড়ি মাছের দাম অনেক বেশি। সো আমরা কিছু কয়েকটা নিচ্ছি আমাদের পরিমাণ মতো খাওয়ার জন্য।
বাইনা একা একা সই মারি।
সো এগুলাই রান্না করব। সো আমাদের সাথে কিন্তু গরুর মাংস রয়েছে। এখানে গরুর মাংস রান্না চলতেছে, ওইদিকে ভাত বসা দিয়েছি কিন্তু। আমাদের চিফ কুক হচ্ছে মনির আর সভাপতি রিদওয়ান।